পল্টুদা পল্টুদা, এবার কি হবে? আমাদের futo কে যে ওরা গায়েব করে নিল।
আমাদের কিছু একটা করতে হবে, আমাদের futo কে সমেত গ্রামের সব লোককে আবার ফিরিয়ে আনতে হবে।
কি করা যায় বলো তো?
আমাদের গ্রামের শেষে একটা সাধু বসে, ওই সাধুর কাছ থেকে গিয়ে কিছু পরামর্শ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো ঠিক বলেছো, চলো তাহলে যাওয়া যাক সাধুর কাছে।
অং ব্রং চং লং অং ভং ভট, পাড়ায় যত দোষ আছে চলে যা খট।
পল্টুদা পল্টুদা, ওই দেখো গ্রামের মধ্যিখানে একজন বাবা আছে।
হুম হুম চ চ, ওই বাবার কাছেই যাই, গিয়ে সলিউশনগুলো জানি। আমাদের futo কে ফিরিয়ে আনতেই হবে। বাবা বাবা, আমাদের বড় বিপদ, আমাদের গ্রামে বড় বিপদ, আমাকে একটু সাহায্য করুন বাবা।
হুম, আমি সব জানি, তোদের গ্রামের কি বিপদ না বিপদ আমি সব জানি।
হ্যাঁ বাবা, তুমি কি করে জানলে এত কিছু?
আমি বাড়া বাবা, আমি বাড়া কি ফুটিয়ে বসে আছি নাকি এখানে? আমি সব জানি তোদের কি সমস্যা, তোদের কি বিপদ।
তাহলে বাবা এখন আমাদের কি করণীয়, আমাদের একটু উপকার করে দিন না বাবা, futo কে আমাদের ফিরিয়ে আনতে হবে বাবা।
এই নে, এই মন্ত্রপুত জলটা ওই অসাধু সাধুর গায়ে ছুঁড়ে দিবি, তাহলেই সব ঠিক হয়ে যাবে।
ওং ভ্রং জং নমঃ স্বাহা। ওং ভ্রং চং মং বড়বতীয় গুদে নমঃ। কিরে, তোরা আবার এসছিস আমার কাছে? তোরাও কি আবার futo র মতন গায়েব হতে চাস নাকি?
গায়েব তো হবি এবার তুই।
কে? তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস? তুই কি জানিস আমি এক্ষুনি তোদের futo র মতন ভ্যানিশ করে দিতে পারিস? তোদের এত বড় সাহস, আমাকে বড় বড় কথা বলা।
নন্টে দে ওই মন্ত্রপুত জলটা ছুঁড়ে দে ভ্যানিস বাবার গায়ে।
তবে তোরে তাহলে এই নে।
নন্টে নে, তাড়াতাড়ি ছুঁড়ে দে।
এই তো পল্টুদা, এই শুনলাম।
এটা কি জল? লাগছে লাগছে।